দেশি মুরগির মাংস তৈরি করব। প্রথমেই পরিষ্কার জলে মাংস ধুয়ে নেওয়ার পর বেটে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা ও গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এরপর 2 চামচ মতো বেটে রাখা ধনে জিরের বাটা দিয়ে 4 চামচ মতো ফ্রেশ টক দই দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ ও 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেব, ফলে মাংসের মধ্যে মশলার একটা সুন্দর ফ্লেভার ভালো করে ঢুকে যাবে। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলের উপর লবণ ছড়িয়ে মাংসে দেওয়ার জন্য আলু হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। আবারও তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে অনবরত নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। যেহেতু মাংসের মধ্যে টক দই দিয়ে ম্যারিনেট করা আছে, গ্যাসের ফ্লেম লোতে রেখেই মাংস দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে থাকলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এইভাবে মিক্স করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই 15 মিনিট রান্না করার পর ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো ও ভেজে রাখা আলু। ভালো করে মিক্স করে টোটাল মাংস আমি 40 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে মাংস কষানো হয়ে গেছে। মাংস ভালো করে কষানো হয়ে গেলে আমি মাংস প্রেসার কুকারে দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে হাফ চামচ মতো গরম মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে প্রেসার কুকারে সেদ্ধ করে নিলেই সার্ভ করার জন্য একেবারে রেডি। ধন্যবাদ।